নবভারত নির্মাণ সংগঠনের উদ্যোগে তৈরি হবে মা কালী কামাক্ষা ও শিব মন্দির। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির তেঁতুলমুড়ি গ্রামে এই কথাই জানিয়ে বৈঠক করা হলো। তেঁতুলমুড়ি গ্রামে গড়ে উঠবে মন্দির। এদিন বেশ কয়েকজন গ্রামবাসীকে নিয়ে মন্দির তৈরির প্রাথমিক পর্যায়ের আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন জাতীয় সহ সভাপতি ও মাতৃশক্তির প্রধান অনুদি, জাতীয় সভাপতি ভীম পাত্র, জাতীয় কোষাধ্যক্ষ জেলা সভাপতি বিধিভূষণ দে, জেলা কোষাধ্যক্ষ কৌশিক নন্দ প্রমুখ। এছাড়াও সংগঠনের তিনটি কর্মসূচি আগামী জানুয়ারিতে শুরু হয়ে যাবে মন্দির, বৃদ্ধাশ্রম ও ইংলিশ মিডিয়াম স্কুল। দেশ সেবার লক্ষ্যে নবভারত নির্মাণ কাজ করে চলেছে। সংগঠনের পক্ষ থেকে গড়ে তোলা হবে শিশু উদ্যান সহ বৃদ্ধাশ্রমও।
আমি অন্য ভট্টাচার্য। আপনারা এসেছেন, এর জন্য অনেক ধন্যবাদ। আমরা একটা মন্দির শুরু করতে চাইছি, আপনাদের হেল্প চাই। Thank you.
কী করবে সিস্টেম, ওনার আশীর্বাদ নিয়ে আমরা মন্দিরটা চালু করে বলেছিলাম যে উনি মাঠে এসে একটু আশীর্বাদ করে যাবে, মন্দির চালু করব। কোনো ওনার কোনো ফ্যামিলি একজন সমস্যার জন্যে, ওনার ছেলে খুব প্রবলেম, ছেলের প্রবলেমের জন্য উনি আসতে পারছেন না। তার উনি বারবার ডেট বা টাইম দেয়, আসতে পারছেন। তার রাজাপুরে আমি আবার একবার ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা ইমিডিয়েটলি ন্যাশনাল কমিটি আলোচনা করেছি, তাদের ন্যাশনাল টিম থেকে যেহেতু দিদিকে পাঠানো হয়েছে, তা সেই জন্য আমরা জানুয়ারি মাস থেকে একটা টোটাল এইখানে কার্যকরী একটা ইঞ্জিনিয়ার নিয়ে কথা বলে প্রথম জানুয়ারি মাস থেকে আমরা শুরুপাত্রা করব। ঠিক আছে, আমরা প্ল্যানিং করে নেবো যে কি ইঞ্জিনিয়ার নিয়ে একটা কথা বলবো, কীভাবে মন্দিরটা হবে। তো জানুয়ারি মাসে মন্দিরটা চালু করব, আমাদের মালপত্র সব পড়ে যাবে। রাজাবাবু যতক্ষণ না মাঠে নামে আমরা মন্দিরটা শুরু করবো নি। যেহেতু কেন 10 মহাবিদ্যা মন্দির, আমরা কেউ হাত লাগাবো নি। যেহেতু কামাক্ষা কন্ট্রোল করবে এটাকে, কামাক্ষা যারা তান্ত্রিক সাধনা আছে তারা কন্ট্রোল করবে। 10 মহাবিদ্যা মন্দির মানে 10টা মাকে আহ্বান করা, সেই 10টা মাকে আহ্বান করা ছাড়া আমাদের কারো দ্বারা সম্ভব নয়। সেটা তারা যারা বিভিন্ন পুজো আছে, যারা পুজো করবে তারা জানে কিভাবে সিস্টেম করবে।
কাছেই আমি শুনে এই জায়গাটায় এসেছি, খুব ভালো লাগলো আজকে এখানে এসে। নবনির্মাণ ভারতের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করছি। এক দেশ এক ভারত এই স্লোগান নিয়ে আমরা হাঁটছি। আমাদের পশ্চিম মেদিনীপুর জেলায় বৃদ্ধাশ্রম হচ্ছে, অনাথ আশ্রম হচ্ছে, গোটারি ফার্ম হচ্ছে, আমার বেলদার খুব কাছাকাছি সেগুলো হচ্ছে। সাথে সাথে তেঁতুলমুড়ি গ্রামে একটা মন্দির নির্মাণ হবে, এটা আমাদের খুব গর্বের বিষয়। রাজ্য সরকার যেটা করতে পারছে না, আমি মনে করি, আমি একজন গভর্নমেন্ট টিচার হিসাবে আমি মনে করি, রাজ্য সরকার যে কাজ করতে পারছে না, কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আমরা এই কর্মসংস্থানের উদ্দেশ্যে, মূল কথা হচ্ছে আমাদের কর্মসংস্থানের উদ্দেশ্যে যে পরিকল্পনা আমাদের জাতীয় দাদারা দিদিরা নিয়েছেন, এতে আমি ব্যক্তিগতভাবে গর্বিত মনে করছি যে এই সব কাজ হলে রাজ্য সরকার ছেলেমেয়েদের চাকরি দিতে পারছে না, কর্মসংস্থান দিতে পারছে না, আমরা সেখানে সেই কর্মসংস্থানটা দেব।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।